Hello আমার ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি তোমরা সকলে প্রত্যেকে ভীষণ ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে এই যে এম লেটারটা আছে, এই এম লেটার দিয়ে কতগুলো ওয়ার্ড পড়ে পড়ে শোনাবো। হ্যাঁ বন্ধুরা, তাহলে তোমরা কিন্তু মন দিয়ে প্রত্যেকে পুরো ভিডিওটা দেখো, স্কিপ কিন্তু করো না। হ্যাঁ, তাহলে পুরো ভিডিওটাতে আমি তোমাদের এম ও এন দিয়ে যে কী কী ওয়ার্ড হয় সেগুলো আজকে আমি তোমাদেরকে জানাবো। তাহলে আমার মিষ্টি বন্ধুরা তো অপেক্ষা করছো, তাহলে দেরি না করে এবার শুরু করে দেওয়া যাক। প্রথমে কি আছে? প্রথমে হলো M. M for monkey. Monkey মানে বানর। M for moon, moon মানে চাঁদ। M for mango, mango মানে আম। M for mouth, mouth মানে মুখ। M for muscle, muscle মানে পেশি। এম ফর মাউস, মাউস মানে ইঁদুর। এম ফর মিরর, মিরর মানে আয়না। এম ফর মাদার, মাদার মানে মা। এম ফর মাশরুম, মাশরুম মানে mushroom. M for milk, milk মানে দুধ। এবারে N, N for nose, nose মানে নাক। এন ফর ন্যাপকিন, ন্যাপকিন মানে napkin. N for nails, nails মানে নখ। এন ফর Nest, Nest মানে পাখির বাসা। এন ফর নাইন, নাইন মানে নয়। এন ফর নাম্বারস, নাম্বারস মানে সংখ্যা।
N for notebook, notebook মানে খাতা। N for nurse, nurse মানে nurse. N for net, net মানে জাল। N for newspaper, newspaper মানে খবরের কাগজ। তাই তো বন্ধুরা, আজকে আমরা এন আর এন দিয়ে যে ওয়ার্ডগুলো হয় সেই ওয়ার্ডগুলো জানলাম। তোমরা প্রত্যেকে মন দিয়ে শুনেছো তো? তোমরাও কিন্তু বাড়িতে এভাবে পড়বে, তাহলে তোমরাও কিন্তু তাড়াতাড়ি ওয়ার্ডগুলো সব শিখে যাবে, তাই না বন্ধুরা? আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো। তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে এর পরের একটা অন্য ভিডিও নিয়ে। তাহলে আমার মিষ্টি বন্ধুরা, আজকের মতো কি আজকের মতো টাটা।